Hi friends, আজকে বানাচ্ছি কি প্যানকেক ময়দার। আজকে ছুটি আছে, শিশু দিবস যেহেতু, সোনা শরীরটা ভালো নেই, তাই স্কুলে যাবো না আজকে, তাই জলখাবেলা মুড়ি খাবে না। জলখাবেলা ছোটোবাবু মুড়ি খাবে না, আমি মুড়ি খাবো না। আমি তাহলে কি প্যানকেক বানিয়ে দেবো? খুব খুশি, তাই এই যে প্যানকেক বসেছি। আজকে দেখো কি করেছি, ময়দা, আজকে প্যানকেক বানাবো ময়দা দিয়ে। কিছু হয়ে গেছে। আর এই যে ফ্রাই প্যান বসিয়েছি, একটু হালকা তেল ব্রাশ করে দিলাম, দিয়ে ব্যাস এই এক হাতা দিয়ে দিলাম, দিয়ে এবার চাড়িয়ে দেবো, তাহলে একদম গোল হয়ে যাবে। ঠিক আছে, জলখাবালা সত্যি ময়দার প্যানকেক খেতে কিন্তু ভালোই লাগে। আর কিছু হয়ে গেছে, দেখি সোনাকে দিয়ে দেবো। আর এদিকে সবজি কী করেছি দাঁড়াও দেখাচ্ছি। এদিকে সবজি কী করেছি দেখাচ্ছি। তোমার গাজর, মূলো, বেগুন, আলু, পটল দিয়ে একটা ঝোল ঝোল করা তরকারি করেছি, ভালো লাগে। একটুখানি ইয়ে করে নিই, দারুণ লাগবে খেতে। সব মিশালি মানে মিক্স সবজি করেছি, তাদের মধ্যে মূলো দিয়েছি, দারুণ লাগবে। একটু হালকা এবার তেল দিতেই পারো, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। বা দেখি উল্টে দিয়ে একটু এ পিঠটা ভালো করে সেঁকে নেব। দেখো এই সাইডটা হয়ে গেছে, একটু ভালো করে করে নিলে বেশ ভালো হয়। এই দেখো রুটির মতন ফুলছে, দেখেছো? একটু যদি ঠিক করে তেল দেওয়া হয় না তাহলে রুটি, দেখেছো কেমন ফুলছে? এই দেখো রুটিও ফুলছে। এদিকটা একটু ভালো করে সেঁকে নি। এই দেখো কেমন ফুলছে, দেখেছো? হয়ে গেল। চলো সোনাকে এবার দিয়ে আসি। এই এক হাতা দিয়ে দিলাম, ব্যাস। এবার একটু ফ্রাই প্যানটা ঘুরিয়ে নিলেই একদম গোল হয়ে যাবে। আর দারুণ লাগে কিন্তু খেতে প্যানকেক। শুধু এর আমি শুধু ময়দা দিয়েছি, হালকা নুন আর একটু ওই যে তোমার জোয়ান দিয়েছি, কিন্তু জোয়ান দিলে ভালো, একটু গ্যাস ট্যাস হবে না, কারণ ময়দা জানো তো জিনিস খাওয়া অতটা ভালো নয়, কিন্তু খেতে তো ইচ্ছে করে। দিয়ে আসে, দুটো দিয়েছি আপাতত তরকারি, মিষ্টি দিয়ে আসি। এই যে লাস্ট ফিনিশিং দিচ্ছি, সব হয়ে গেল। কেমন ফুলছে দেখেছো? লাস্টটা বেশ মোটা মোটা হয়ে গেছে।
দু পিঠটা শিখে নিলে কিন্তু ভালো হয় জানো তো, কাঁচা থাকে না, আর খেতেও কিন্তু ভারী টেস্টি লাগে। ব্যাস, আর একটু পেটে শিখে নিলেই ব্যাস হয়ে গেল। ব্যাস সব হয়ে গেল। চলো এবার খেতে বসি।
কি গো সোনা, আজকে কি করেছো তুমি?
হ্যাঁ, এই যে প্যানকেক বানিয়েছি দেখো,
এই দেখছি তাই তো,
ইয়াম্মি ইয়াম্মি।
আমাকে বলনি তো একবারও।
তুমি তো পড়ে পড়ে ঘুমাচ্ছিলে, কি বলবো তোমাকে, সোনার খাওয়া হয়ে গেছে।
আমার তো শরীর খারাপ তাই না?
হ্যাঁ, পায়ে ব্যথা, আবার এটা ঠিক হয়েছে
না, কালকে ওষুধ খেয়েছি, কমেছে একটু।
তো। আজকে দেখো এই যে প্যানকেক বানিয়েছি ময়দার, আর সাথে আছে ফ্রুট স্যালাড।
হুম হুম।
এই যে চিকু খেতে ভালোবাসে সবাই, শসা আর এটা পেয়ারা খোলা ছাড়িয়ে নিয়েছি। আর তরকারিটাই দেখো সব রকম পাঁচ মেশালে দিয়ে সবজি করেছি কিন্তু।
বাহ,
আর সাথে আছে দুটো মিষ্টি, এটা ক্ষীর কদম আর এটা কি বলো চমচম, এটা ক্ষীর কদম, এটা কি কি বলো, ওই একটা মিষ্টি জানি না।
ওই একটা মিষ্টি আর কি।
তো চলো খেতে থাকি, আজকে আমি খাবো গপ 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 করে। একের সাথে দুটো উঠে গেল। এটা কিন্তু লাস্ট টাইম তো খুব মোটা করেছি জানো তো, কিন্তু ফুলেছে কি দারুণ দারুণ,
হ্যাঁ, না ভালো হয়েছে গো।
ভালো হয়েছে।
হ্যাঁ, হেভি করেছে আজকে বড় বড় করে।
দারুণ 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 করেছি। চলো খাবে এসো, দুজনে মিলে খেয়ে নি, কারণ সোনার খাওয়া হয়ে গেছে।
ঠিক আছে,
আর এই যে লঙ্কা আমার।
চলো।
হাই ফ্রেন্ডস, আজকে ব্রেকফাস্টটা কেমন হয়েছে অবশ্যই বলবে কিন্তু। একদম ব্রেকফাস্টটা জমিয়ে জমিয়ে একদম দারুণ রান্না করেছি আজকে। আজকে যেহেতু 14 নভেম্বর শিশু দিবস, আজকে সোনাকে স্কুলে নিয়ে যাইনি, তাই এরকম রান্না করলাম। আর মন ভরে খাওয়া, সোনা তো খুব খুশি, না ওই ঘরে বসে আছে। Thank you বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই বলবে। Thank you. আর ভিডিওগুলো অবশ্যই দেখবে, লাইক কমেন্টস আর শেয়ার করতে জানো ভুলো না বন্ধুরা, তোমাদের সোনা বাবার জন্য। Thank you.